দর্শক, এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি ঝিনাইদহের সদর উপজেলার হলিধানী ইউনিয়নের কাতলামারী গ্রামে। মোহাম্মদ সোহেল মীরের পুত্র আরিয়ান চার, অন্যটি তারা মিয়ার কন্যা তাসলিম চার। দুজনা আজ দুপুরে গোসল করতে গিয়েছিলেন পাশে নবগঙ্গা নদীতে, পাশাপাশি দুজনার বাড়ি। কিন্তু সেই নদীতে গোসল করতে যেয়ে পানিতে ডুবে কিন্তু তারা মারা গেছে। আজকে ঠিক সেই মুহূর্তে সেই জায়গায় আপনাদেরকে নিয়ে এসেছি এবং এই গ্রামে একটা শোক বইছে, সেখানে আমি রয়েছি। তার পিতামাতা শোকে শোকার্ত হয়ে পড়েছে, কান্নার রোল চারিদিকে, আকাশ বাতাস নিস্তব্ধ হয়ে পড়েছে। সেই স্থান থেকেই আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটি দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, মাথা ভাঙার সঙ্গে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। ধন্যবাদ।
পরে দুইজন আর আপনার বলে না যে, তখন ওরা জোরে জোরে কান্না করে। প্রায় বিশ মিনিট পরে আপনার লোক পৌঁছে। তখন একজন শেউলি শেউলের সাথে হলো জড়িয়ে থাকে, আর একজন ওই মানে মরে ওই জায়গায় ভেসে থাকে। আর যে তিন নাম্বারটা ওইটার মরিনি, ওইটা কাদা আপনার ধরেছে,
ওরা কি করতে গেছিল?
খেলা করছিল।
ধন্যবাদ।